ওম শান্তি। আমি এখন পরমধাম। এইখানে আমি নিজেকে শতগুণী অনুভব করছি। এখন আমি নিজেকে শুদ্ধ পবিত্র অনুভব করছি। আমার স্বধর্ম শান্তি। আমি শান্ত স্বরূপ আত্মা। আমি শক্তি স্বরূপ আত্মা। ধীরে ধীরে আমি নিজেকে এখন আমার পিতা পরমাত্মার সান্নিধ্যে দেখতে পাচ্ছি। আমি আত্মা যেমন এক প্রকাশ পুঞ্জ, আমার পিতা পরমাত্মাও দিব্য প্রকাশ পুঞ্জ। পরম পিতা পরমাত্মা হলেন চৈতন্য শক্তি, সর্বগুণের অধিকারী, সর্বশক্তিমান।